সালামু আলাইকুম ভাই। ভাই, আপনি কি বিয়ে করছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই ভুল কাজ করি নাই,
করেন নাই। আচ্ছা, বিয়ে করতেছেন নাকি জন্য? বিয়ে করতেছেন নাকি জন্য?
টাকার অভাব।
টাকার অভাব। এই যে যুব উন্নয়নে প্রশিক্ষণ নিচ্ছেন, তো এখন তো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে, তাহলে এখন কি বিয়ে টিয়ে করবেন?
এখানে সে উদ্দেশ্যে এসেছিলাম, পরে জানতে পারলাম এখানে আর্জেন্ট ডাক্তার বানানো হয়। সেই ক্ষেত্রে আমি <coughs> গ্রামে যেয়ে ডাক্তারি করে তারপরে আমি বিয়ে করব।
আরে ভাই কিন্তু ডাক্তারি করবে, তারপরে কিন্তু বিয়ে করবে। এখন চলে যাবো, আমাদের ক্যাপ্টেন ওই পাশে কাজ করতেছে, ক্যাপ্টেনের কাছে যাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই?
ভাই, আপনি কি বিয়ে করছেন?
না ভাই, এখনো আল্লাহ সেই তৌফিক দেয় নাই, চেষ্টায় আছি
ভাই কিন্তু এখনো বিয়ে করে চেষ্টা আছে, তাহলে বিয়ে কেন করতেছেন না?
ভাই। মেয়ে খুঁজে পাইতেছি না ভাই, যেখানেই যাই শুনি সব মেয়ের রিলেশন আছে, বুঝছেন, এই একটা সমস্যা।
যে এখানে তো আমরা দেখছি যে কয়েক আছে,
মেয়ে ওরা কিন্তু ভাই সবই বিবাহিত, বিষয়টা আপনাকে মানে মাথায় নিতে হবে
এখানে আসার পরে আপনি কি কি শিখতে পারলেন সংক্ষিপ্ত যদি একটু বলতেন।
ভাই। সংক্ষিপ্ত বিষয়, এখানে আসলে যে আমাদের যে গবাদি পশুর উপরে যে ট্রেনিংটা হয়েছে সেটার উপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা জ্ঞান আসছে। এই জ্ঞানের আলোকে আমি ভবিষ্যতে একটা ফার্ম তৈরি করতে পারবো আশা করতেছি।
ধন্যবাদ ভাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আপনি কি বিয়ে করছেন?
না ভাই, এখনো ব্যাচেলর।
এখনো ব্যাচেলার আছে, বিয়ে এখনো করেন, তো বিয়ে কেন করতেছেন না?
এখন বিয়ে যে কেউ চয়েস করে না ভাই।
হ্যাঁ, আমাদের এক হুজুর ভাই আছে, হুজুর ভাইয়ের এখন বক্তব্য নেবো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কি এখানে থাকতেছেন নাকি বাসা থেকে যাওয়া আসা করেন?
আমি এখানে থাকি ভাই।
বিয়ে করছেন?
জি না ভাই,
বিয়ে কেন করতেছেন না?
বিয়ে ভাই, মেয়ের বাপ কয় যে চাকরিওয়ালা ছেলে লাগবে, কিন্তু আমরা তো ধরেন যে চাকরি বাকরি পাই নাই এবং বেকার, ওই কারণে ধরেন যে বিয়ে করা হয় নাই।
তো এখানে আসার পরে তো মোটামুটি একটা ধারণা পাইছেন যে কিভাবে নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারবো এবং নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারবো। তো এখান থেকে যে কি পরিকল্পনা আছে আপনার?
এখান থেকে যে আমি ভালোভাবে ট্রিটমেন্ট নিয়ে আমি চিকিৎসা দেবো আর কি, গরু ছাগলের গবাদি।
ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই কি বিয়ে করছেন না করবেন?
না ভাই, বিয়ে করি নাই,
তো বিয়ে কেন করতেছেন না?
আমার ভাবি আছে অনেকগুলা।
আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি বিয়ে করছেন?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করেছি।
বলতে বলতে কিন্তু একজনকে কিন্তু বিবাহিত পুরুষ পেয়ে গেছি। তো ভাই বিয়ে করার মধ্যে কি এমন এক্সট্রা ইন্টারেস্ট আছে একটু যদি বলতেন।
হ্যাঁ, বিয়ের মধ্যে হলো বন্ধুত্ব, ভালোবাসা, ঝগড়া, রাগারাগি সবকিছু নিয়েই মনে করে সংসার।
আপনি কি এখানে থেকে প্রশিক্ষণ নিচ্ছেন নাকি বাসা থেকে যে করতেছেন?
এখানে ছিলাম তো, মাঝখানে বিরতি দিলাম, বাসায় চলে গেলাম।
তার মানে ভাবিকে সময় দেওয়ার জন্য কিন্তু ভাই নিয়মিত বাসায় যাওয়া আসা করে। তো ভাই এখানে আসার পরে কি কি শিখতে পারলেন না, যদি সংক্ষিপ্ত একটু বলতেন, মানে একটা জিনিস।
আমার মেন উদ্দেশ্য হলো একটা সার্টিফিকেট নেওয়ার উদ্দেশ্য। তার দ্বিতীয় উদ্দেশ্য হলো যে গবাদি পশু মোটা তাজাকরণ কিভাবে করা যায় সেই প্রশিক্ষণটা নিলাম। তারপর মনে করেন গবাদি পশু চিকিৎসা কিভাবে প্রাথমিক চিকিৎসাটা দেওয়া যায় সেটি শিখলাম।
ধন্যবাদ ভাই, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
এদিকে কিন্তু আমাদের আরো দুইটি ভাই আছে, আমি সেই ভাইয়ের কাছে যাবো। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ম্যারিড না আনম্যারিড?
ম্যারিড ভাই।
ভাই কিন্তু ম্যারিড। যাই হোক, আমরা দুইজন ম্যারিড পেয়েছি। তো এই ভাইয়ের কাছ থেকে জানবো যে বিয়ের যে একটা অনুভূতি, সেই অনুভূতিটা কি ভাই?
ভাই মনে করেন বিয়ের অনুমতিটা আগে প্রথমে লাগবে মিষ্টির মতো, পরে লাগবে তিতার মতো আর কি।
এটা আসলে কিন্তু রহস্যজনক একটি কথা বলেছে। আচ্ছা ভাই, পরবর্তীতে তিতা লাগার কারণটা একটু যদি বলতেন।
ভাই আপনি সময় আসলে বুঝে যাবেন, মানে বলার কিছু নাই।
তিনি কিন্তু একটা হাস্যকর একটু উত্তর দিয়েছেন। তো ভাই এখানে যে আসছেন, আসার মেন উদ্দেশ্যটা কি?
ভাই এখানে আসার উদ্দেশ্য মূলত একটা সার্টিফিকেট নেওয়া, তাছাড়া আর তেমন কিছু এখানে শেখার মতো নাই। যা শিখছি আল্লাহর রহমতে বাইরে থেকে ভালো শিখছি।
আচ্ছা, এই সার্টিফিকেট দিয়ে আপনি কি করবেন?
ভাই এটা এখানে বাসায় ঝুলাই রাখবো, তাছাড়া কিছু নাই।
তাহলে আপনি একটা জাদুঘরে রেখে দিবেন।
মিউজিয়ামে রাখার মতো আর কি ব্যাপারটা।
ধন্যবাদ ভাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
সোহান।
সোহান। ভাই এখানে আসার মেন কারণটা কি, আপনার উদ্দেশ্যটা কি?
সার্টিফিকেট।
সবার কি সার্টিফিকেটটা কি বুঝতেছে না? কারণ যার কাছে যাচ্ছি সেই বলছে তার প্রধান উদ্দেশ্য সার্টিফিকেট অর্জন। তবে এখানে আসার পরে মানে আপনার কোন জিনিসটার প্রতি সব থেকে বেশি আগ্রহী হয়েছেন বা সেই জিনিসটা নিয়ে কাজ করতে চান?
আমি তো ক্লাসই করি নাই।
এই ভাই কিন্তু ক্লাসে করেনি, কিন্তু শুধুমাত্র সার্টিফিকেটের জন্য আসছে। এই মূল্যবান সার্টিফিকেট নিয়ে কি করবেন?
এই সার্টিফিকেট লোন তুলতে কাজে লাগে তো সেজন্য আর কি।
এই লোনটা নিয়ে কি বাইক কিনবেন নাকি গরু কিনবেন?
গরু টরু যাই হোক একটা কিছু তো করা লাগবে।
ধন্যবাদ।
আগে লোনটা উঠানোটা মেন বিষয়।
লোন উঠানোটা কিন্তু মেন বিষয় মনে করতেছেন ভাই। পরবর্তীতে কিন্তু আরেকটা ভাইয়ের কাছে যাচ্ছে। ভাইয়ের নাম কি?
মাসুদ রানা।
মাসুদ রানা। ভাইকে দেখে একটু বয়স্ক মনে হচ্ছে, আমি শিওর ভাই ম্যারিড। তো ভাই বিবাহিত জীবন কেমন চলছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
তারা বিয়ে করে না, তারা বুঝবে কি, বিয়ে করলে বুঝবে জ্বালা কি।
তো ভাই এখানে আসার পরে কি কি শিখতে পারছেন?
মূলত এখানে আসার পর আমি কিছুই শিখে নাই আমি মনে করি, কারণ আমি ক্লাস করি না রেগুলার।
মানে উনি বলতে চাচ্ছেন উনি একজন অনিয়মিত স্টুডেন্ট, এখানে আসার পর তেমন কিছু শিখতে পারেনি। তো ভাই এই সার্টিফিকেট দিয়ে আপনি কি করবেন?
সার্টিফিকেট একদম বাড়ি যে সুযোগ নিয়ে রেখে দেবো, ওটা পরবর্তীতে কাজে লাগাতে লাগাবো, তাহলে কোনো উদ্দেশ্য নাই আমার। আমি প্র্যাকটিস করি অবশ্যই।
বাড়িতে কি গবাদি পশু আছে?
আছে 9টা।
কয়টা আছে? 9টা আছে। তার মানে কিন্তু ভাইকে এক কথায় মানে বড় লোক বলা চলে, একজন সফল খামারি এবং সফল উদ্যোক্তা। ভাই এই ও আপনি কি আরো ডাক্তার?
হ্যাঁ অবশ্যই।
ও তা মোটামুটি তো এখন পর্যন্ত মনে হয় কোনো গবাদি পশুর মানে সমস্যা হয়নি নাকি?
হয়, চিকিৎসা দেই, ঠিক হয়ে যায়, কারণ আমি নিজে প্র্যাকটিস করি তো গবাদি পশু ক্লাস।
কখনো কোনো ঝামেলা কি হয়েছে এই গবাদি পশু চিকিৎসা?
না না না, চিকিৎসা দেওয়ার কোনো ঝামেলা হয় না ইনশাল্লাহ, যে ট্রিটমেন্ট করছি এবং ভালো হয়ে গেছে।
কত বছর যাবত এই চিকিৎসা দিচ্ছেন আপনি?
6 মাস। আর হোম অ্যান্ড হলো প্রায় 7 বছর।
7 বছর।
যাই হোক ভাই অনেক সুন্দর কথা বলছেন। এই ভাই কিন্তু একটা কথা বলছে, সেটা কিন্তু আমি ভাবছি ভিডিও প্রথমে দেবো, ইন্টারেস্টেড একটা কথা বলছে। ধন্যবাদ ভাই। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এক মাস যে এখানে এসে প্রশিক্ষণ নিলেন, প্রশিক্ষণ থেকে কি কি শিখতে পারলেন
ভাই অনেক কিছু শিখছি, অনেক কিছু।
যদি একটু জানাইতেন আমাদের।
হ্যাঁ, এখানে আমাদের প্রশিক্ষণ নেওয়ার উদ্দেশ্য ছিল যে আত্মকর্মী হওয়া বা উদ্যোক্তা হওয়া। সেই সম্বন্ধে এখানে স্যাররা অনেক এক মাস, যেহেতু কোর্সটা এক মাস মেয়াদি, তারপরেও অনেক কিছু শিখাই দিয়েছে যেগুলা আমাদের ফিউচারে কাজে লাগবে অবশ্যই, এবং উদ্যোক্তা হয় এবং খামারি হয় এবং পশু অনেকে চিকিৎসক হবে, এই জন্য একটা বেসিক ধারণা কিংবা বেসিক একটা জ্ঞান সেটা দেওয়া হয়েছে এখান থেকে।
ভাই কি বিয়েটা করছেন নাকি?
বিয়ে তো করবো ইনশাল্লাহ ভাই।
করবেন, কবে করবেন?
ভাই গরিব তো, টাকা পয়সা নাই। ভাবছিলাম তো এখানে আসার আগে যে যুব উন্নয়নে যায় একটা প্রশিক্ষণ নিই, দেখে লোন নেওয়ার পরে তারপর দেখা যাক বিয়ে শাদী করা যায় কিনা
তার মানে অ্যাকচুয়ালি আপনি বলতে চাইছেন যে এখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে যে লোন নেবেন, সেই লোন নিয়ে স্বাবলম্বী হয়ে তারপর বিয়ে করবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ, সবাই কিন্তু অনেক ভালো সুন্দর বক্তব্য দিয়েছেন। সালাম আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
আপনার তো কয়টা হালকা পাতলা দাড়ি দেখা যাচ্ছে, আসলে দাড়ির রহস্যটা কি?
এটা হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত। আমি আল্লাহ পাক যেগুলোতে সেগুলোতে আমি খুব খুশি আছি।
যাই হোক, আপনার দাড়িগুলো হয়তো একদিনে গুনি শেষ করা যাবে। তো ভাই আপনি কি বিয়ে থা করছেন?
না ভাই, এখনো আমি <clears throat> বলা যায় যে একদমই সিঙ্গেল, বলা যায় যে একদমই ফ্রেশ।
রিলেশন করেন?
না ভাই, আস্তাগফিরুল্লাহ, ওগুলো আমি ভাবি না, মনে কল্পনা আসে মাঝে, কল্পনা আবার খেতে দিই।
আচ্ছা, এখানে কতদিন আসছেন আপনি?
এখানে এক মাসে কোর্স ছিল, আমি মোটামুটি মাঝামাঝি ভালোই আছি, এক দুইটা ক্লাস বাদ গেছে হয়তোবা।
এখানে এসে কি কি শিখতে পারছেন?
এখানে শিখতে পারলাম হচ্ছে গিয়ে <clears throat> একটা মানুষকে উদ্যোগী হতে হলে অবশ্যই তাকে প্রশিক্ষণ দিতে হবে। এটা কিছু ব্যবসা হোক, যে কোনো একটা কর্ম গঠন করতে হলে নিজেকে এটা মানে আগে হচ্ছে একটা প্রশিক্ষণ বা আগে জ্ঞান অর্জন, যেমন একটা কর্ম করতে হলে জ্ঞান অর্জন পড়ালেখা করতে হয়, যেমন এখন যে কোনো একটা উদ্যোগী হতে হলে আগে প্রশিক্ষণ নেওয়া উচিত। এবং এখানে এসে প্রশিক্ষণ নিয়ে অনেক কিছু জানতে পারলাম এবং একটা সার্টিফিকেট পাবো। এবং আজকে সেই বিদায় অনুষ্ঠান, আমি এতে খুব খুশি।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। ভাই ম্যারিড না আনম্যারিড?
ম্যারিড।
বিবাহের মধ্যে কি আছে?
বিবাহের মধ্যে অনেক মজা। এখানে আসার উদ্দেশ্য আসলে দক্ষ একজন পশুপালক হিসেবে নিজেকে গড়ে তোলা।
এখানে আসার উদ্দেশ্য কি?
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি জাতির জন্য, সমাজের জন্য এবং আমার ফ্যামিলির জন্য কিছু করার জন্য।
ধন্যবাদ ভাই, অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন। তো এদিকে কিছু আপুরা আছে, আপুদের সঙ্গে কিছু কথা বলবো। সালাম আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু সিঙ্গেল না ম্যারিড?
সিঙ্গেল। দুটো।
এটা কেমন হয়ে গেল সিঙ্গেল ম্যারিড দুইটা মানে?
মানুষের জীবনে দুই রকম কিছু থাকতে পারে না।
হ্যাঁ অবশ্যই মাঝামাঝি অবস্থানে আছেন তাই তো। এখানে আসার উদ্দেশ্য কি?
ভবিষ্যতে কিছু একটা করতে হবে তাই।
এখান থেকে যায় কি করতে চাচ্ছেন আপনি?
মোটামুটি ফার্ম
ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ম্যারিড না আনম্যারিড?
আনম্যারিড।
তো বিবাহের মধ্যে কবে যাচ্ছেন?
অনেক দেরি, ওই সমস্ত টেন্ডেন্সি মাথায় নেই। আগে সাকসেস হতে হবে, নিজেকে এস্টাবলিশ করতে হবে, তারপরে টেন্ডেন্সি।
সাকসেস কিভাবে সাকসেস হবেন?
এই যেখান থেকে প্রশিক্ষণ নিলাম, এই সূত্র ধরে আগাইলে সাকসেস হবো আশা করা যায় আর কি।
এখান থেকে যে আপনার পরিকল্পনা কি?
পরিকল্পনা আমি একটা ফার্ম স্টার্ট করব।
ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
এইদিকে আসেন। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি আমি।
ভাই নামটা জানো কি?
আমার নাম SK পিয়াস সিদ্দিকী। আমার একটা মোটা তাজাকরণ গরুর খামার আছে। আমি আপাতত এই পেশার উপরে আছি।
আপনি ম্যারিড না আনম্যারিড?
আমি তো অবশ্যই বিবাহিত।
বিবাহিত। তো এখানে আসার উদ্দেশ্য কি?
এখানে আসার উদ্দেশ্য আমার এই খামারটাকে যেন আরো উন্নতির দিকে নিয়ে যেতে পারি, অনেক ভালো ভালো চিকিৎসা এবং প্রাথমিক পর্যায়ে যে সমস্যাগুলো আসে সমস্যাগুলো যেন আমি নিজেই এর চিকিৎসা দিতে পারি নিজেই, এই কারণে এখানে আমার ট্রেনিং করতে আসা।
ধন্যবাদ ভাই।
আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নাম কি?
শাহরিয়া খান রাতুল ভাই।
আপনি ম্যারিড না আনম্যারিড?
ম্যারিড ভাই।
ম্যারিড। আচ্ছা, বিবাহ করার কারণ কি? বিবাহ মানুষ কেন বিবাহ করে?
হালাল একটা বন্ধনে থাকার জন্য, একটা মানসিক শান্তন থাকার জন্য।
হালাল বিবাহ থাকার জন্য।
যখন বাসা থেকে খেলাধুলা করে আসবেন বা যেটা করে আসবেন, আসাতে বাসায় থাকবেন, বউকে ধরে থাকবেন, সব ঠান্ডা ভাই।
মাশাআল্লাহ ভাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলছে। ভাই এখানে আসার উদ্দেশ্য কি?
আমার আসার উদ্দেশ্য প্রথমে ইয়ার্কি করে খাজুর করে আসার উদ্দেশ্য, পরে দেখলাম যে অনেক গুরুত্বপূর্ণ একটা ইয়ে। তো আমার ইচ্ছা আছে ছোটবেলা থেকে ছাগলের খামার করার।
ছাগলের খামার।
জি, খাসি ছাগলের খামার।
ধন্যবাদ ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
এখানে আসার উদ্দেশ্য কি?
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমার একটা বন্ধু তুমি হচ্ছে গিয়ে এই যুব উন্নয়ন প্রশিক্ষণে ভালো মানের একটা প্রশিক্ষণ হচ্ছে, এটা নিয়ে জীবনে অনেক কিছু মানে সফলতার একটা পার্সেন্টেজ হতে পারে, এটা উদ্দেশ্য করে আসা। এখানে এসে অনেক কিছু শিখলাম। আর সমাপনী দিন আমার খুব ভালো লাগছে এবং সবাই খুব ফ্রিলি ফ্যামিলির মতো হয়ে গেছিলাম। এখন আর মায়াতি যাইতে চাচ্ছি না, প্রথম আসতেই চাচ্ছিলাম, এখন আসতেই চাচ্ছিলাম না, এখন যাইতে মন করছে না। এটাই আমার সমাপনী দিন। সবাই যেন ভালো থাকে এটাই বলবো।
ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।